বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্দের বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে। কে যাও ভাটির দেশের নাইয়া রে বাইটালি গান গাইয়া, তুমি ধীরে ধীরে বাইও নৌকা, তুমি ধীরে ধীরে বাইও নৌকা, একবার চাও ফিরিয়া রে। কল কল চল চল নদী করে টলমল, ঘর ভাঙ্গে ঝড় তুফানেতে। নাও বাইও না মাঝি বিষম দৈরাতে, তুমি নাও বাইও না মাঝি বিষম দৈরাতে। পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নি কেউ আসে রে। পূবালি বাতাসে বাদাম দেখা চাইয়া থাকি, আমার নি কেউ আসে রে। পূবালি বাতাসে নৌকার গালি জুড়া খাইছে গুনে, কোন দিন জানি যাই গো লই। ও তোর ভাঙ্গা নায়ে কেমনে দিব চড়, ও তোর ভাঙ্গা নায়ে কেমনে দিব চড়। বড়ই কাঠের নৌকা রে তোর, বড়ই কাঠের ছানি, সারা জীবন চালাইলে দিয়া জোড়া তালি। সাগর কূলের নাইয়া, ও তুই অপর বেলার মাঝি, ও মাঝি কোথায় আয়।